সালামু আলাইকুম, আমি নাজমুল হাসান। আমি সৌদি আরব কফি শপ থেকে বলছি, NAJMUL The SAUDI 360 degree. যারা আমার ভিডিওগুলো দেখেন অনেকের কাছে খারাপ লাগে, অনেকের কাছে ভালো লাগে, আবার বেশিরভাগ মানুষই ভালো লাগে, যেহেতু কমেন্ট করেন। একটা ভিডিওতে প্রায় 10-15টা কমেন্ট হয়, মানে আমার ভিউ হয় 200-300, এর ভিতরেই বহুত কমেন্ট হয়। আবার অনেক হোয়াটসঅ্যাপেও আমাকে নক করেন, ঠিক আছে, ইমোতে নক করেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের কাছে সবচেয়ে মানে ধন্যবাদ জানাইতেছি আমার ভিউয়ার যারা আছেন, আমার সাবস্ক্রাইবার যারা আছেন। আমি আজকে ভিডিওটা শুরু করবো দালাল রে নিয়ে, ঠিক আছে। দালাল তোর বাড়ি কই, ঠিক আছে, দালাল তোর বাড়ি কই, ঠিক আছে ভাই। যারা সৌদি আরবে কফি শপে কাজে আসতে চান, যারা আপনার হোটেলের কাজে আসতে চান, যারা আবাসিক হোটেলের কাজে আসতে চান, রেস্টুরেন্টে আসতে চান, ঠিক আছে, এই কাজগুলো হয় কি, আমরা বাংলাদেশের যারা ছেলেপান আছি, আমাদের তো কোনো স্কিল নাই, এই কাজগুলোই আমরা বেশিরভাগ পছন্দ করি। যে এই কাজগুলো দিলে একটু এসির তলায় কাজ করা যাইব, ঠিক আছে, এই যে এসি আছে, ই আছে, এসির তলায় কাজ করা যাবে, এই জন্য আমরা বলি, ঠিক আছে। কিন্তু দেখেন ভাই, আসলে দালালের তো বাপ দাদা নাই, দালালের বাপ দাদাই তো সৌদি আরব কফি শপ দেয় নাই, সৌদি আরব হোটেল দেয় নাই, সৌদি আরবে আবাসিক হোটেল নাই, সৌদি আরবে বাকালা নাই, ঠিক আছে। দালালের তো বাপ দাদারা এই দোকানগুলো দেয় নাই, ঠিক না, সৌদিরাই দিছে, ঠিক আছে, অথবা বড় ব্যবসায়িকরা যে কোনো দেশের দিছে, ঠিক আছে। এরা তো আমার বাংলাদেশের যে দালাল তাদের সাথে তাদের কন্ট্যাক্ট নাই, ঠিক না, এটা আমাদের বুঝতে হইব এই জায়গায়, ঠিক আছে। আমরা করি কি, আমরা করি যে ঠিক আছে আমাদের একটা কাজ দিয়ে কফি শপের ক্লিনার হইলেও চলবো, আমি 6 লাখ 5 লাখ দিতে রাজি। এখন এই 6 লাখ 5 লাখ টাকা আপনার উড়াইতে যে 3 থেকে 2.5 বছর সময় লাগবে, এটা আপনি বুঝেন। আপনি যদি একটা কাজের স্কিল শিখে আসতেন তাহলে আপনার মনে করবেন বেতন থাকতো 250-2000 টাকা, ঠিক আছে। সেই সময় দালাল আপনার লাগে 9-6 করে পারতো না, কারণ দালালও বুঝতো যে এই ছেলের স্কিল আছে, এই ছেলের আমি অন্য জায়গায় যদি না দিই, ঠিক আছে, তাহলে কথা কাজে না মিলাইলে সমস্যা হয়ে যাবে। কারণ আমার তো স্কিল নাই, আপনার তো স্কিল নাই, ঠিক আছে। আপনি চিন্তা করবেন যেইতে দেয় এতে কাজ করলে হয়, 1200 টাকা বেতন পাইলেই হয়, ঠিক আছে। 1200 টাকায় বাংলাদেশের টাকায় 40,000 টাকাই পড়বো, এটা চিন্তা করেন। বর্তমান যুগে হাত খরচ লাগে প্রত্যেকের 300 থেকে 400 টাকা, ঠিক আছে, এক এক জনার মনে করেন প্রচুর খরচা এখন বর্তমানে সৌদি আরবে, প্রত্যেকটা জিনিসের দাম বেশি, ঠিক আছে। তো আপনারা যারাই এই ভিডিওগুলো দেখতেছেন আমার, আমি সৌদি আরবের বিভিন্ন কফি শপ বিভিন্ন কাজ নিয়ে মানে ভিডিওগুলো তৈরি করি, ঠিক আছে। আপনাদের অসংখ্য ধন্যবাদ। এবং সব বাংলাদেশের দালাল থেকে সাবধান, বাংলাদেশের দালাল থেকে সাবধান। বাংলাদেশের দালালদের সাথে আপনার কথা এবং দালালের যে কথা হইব বাংলাদেশে বৈশা, এইটা 99% মিলব না ভাই, আমি নিজে জানি 99% মিলে না, ঠিক আছে? হয়তো 100 ভাগের একজনের সাথে কোথাও কাজে মিলা যায়, ঠিক আছে? আর 99 যে ভাগ আছে এটা মিলে না ভাই, ঠিক আছে? এটা হচ্ছে সবচেয়ে সত্য কথা, ঠিক আছে? তো বাংলাদেশের দালালরা আপনার অনেকভাবে অনেক কিছু বুঝাইবো, আপনারা সে সময় উৎফুল্ল থাকবেন সৌদি আরব আসতে, বিভিন্ন কাজ করতে, এসির তলে কাজ করতে, ঠিক আছে? সেই সময় এই সুযোগটা দালালরা নিব, ঠিক আছে? নিতে আছে, মনে করবেন 5 লাখ 6 লাখ টাকা দিয়ে সৌদি আরব আসতে আছে, আইসা এই যে ক্যাম্প বসে থাকতেছে, কাজ নাই বাজ নাই, মনে করবেন ক্যাম্পে বসে থাকতেছে আর কানতে আছে। আমার সাথে প্রায় 3-4 জন আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করছে আমার ভিডিও দেখা যে কাজ নাই, একটা কফি শপে কাজ দেওয়া যায় কিনা। এখন ভাই আমি তো কাজ নিয়ে বসে থাকি না, ঠিক আছে? আমার নিজের কাজই আমি নিজে করি, ঠিক আছে? 12 ঘন্টা কাজ কইরা পাকায় টাকায় খাইতে ঘুমাইতে ঘুমাইতে 15-16 ঘন্টা জায়গা ঘুমিয়ে হয় 8 ঘন্টা, ঠিক আছে? আবার কাজ বিশ্রাইতে যেমন কোন জায়গায় কাজ এই জায়গায় তো বিশ্রাম যায় না, কাজ বিশ্রাইতে হইলে মনে করবেন বাইরে বাইরে দৌড়ানো লাগে, সৌদি গুলোর কথা কইতে হয়, ঠিক আছে? যাই হোক, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, ঠিক আছে, তা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্টে জানাইবেন যদি ভুল ত্রুটি কোনো হয়, কোনো পরামর্শ চাইলে। তবে সৌদি আরবে কাজ আছে, প্রচুর পরিমাণের কাজ আছে, এটা সত্য, কিন্তু নিজের স্কিল থাকতে হবে। স্কিল থাকলে সৌদি আরবে কাজের অভাব নেই। আর বাংলাদেশের যারা দালাল আছোস, ঠিক আছে, তোদের কইতাছি, ঠিক আছে, আর বেশি দিন দালালি করতে পারবেন না। প্রত্যেকটা পোলা বাহিনী বুঝে এখন, ঠিক আছে? দালাল, ঠিক আছে, তুমি সাবধান হয়ে যাও, তুমি সাবধান হয়ে যাও দালাল। খোদা হাফেজ।